আমি যে ভুলটা করেছি আপনারা কখনোই এই ভুলটা করবেন না। তো হ্যালো সবাইকে, আমার নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করবো এই ড্রাগন ফলটি আমরা নাটোর থেকে কিনেছিলাম, কিন্তু এই ড্রাগন ফলটি কিন্তু ভালো না। তো আপনারা চিনবেন কিভাবে? এই ড্রাগন ফলটি দেখুন, এই সাইডটা ছোট ছোট পাতা রয়েছে আর এক একটার বড় রয়েছে, কিন্তু এটা আর এটার চামড়া কিন্তু অনেক মোটা ছিল। আর সাধারণ যেগুলো ভালো ছোট ছোট সেগুলোর কিন্তু চামড়াগুলো খুব পাতলা হয়। আর এটা আমাদের ঘরে অনেক দিন থেকে এনে রাখা হয়েছিল, তো ভাবলাম যে ভিডিও করব করব করে আর ভিডিও করা হয়নি, সে কারণে হালকা হালকা পচে গেছে। আর এটার কিন্তু এক সাইড কাঁচা ছিল আর এক সাইড পাকা, এখন কিন্তু এক গোটাটাই পাকানো হয়ে গেছে। তো এগুলোর কিন্তু হচ্ছে একশো থেকে দুইশো গ্রাম হলে পরে ভালো, আর এগুলো আড়াইশো গ্রাম করে হচ্ছিল, তো এগুলো কিন্তু ভালো না। আমরা পরে ইউটিউব সার্চ দিয়ে দেখি যে সত্যি নাটোর জেলাতে এটার পরিমাণ অনেক বেশি হয়ে গেছে, তো সেজন্য আমরা আর খাইনি এগুলো। তো সেজন্য আমরা এগুলো সব কিছু এভাবে সেনে এগুলো আমরা চারা দেবো, ভাবছি এগুলোর গাছ বের হয় কিনা দেখব, তো আপনাদের সাথেও একটু শেয়ার করছি সেজন্য। তো সেজন্য সবগুলো ছিলে আমার দিদি এখানে সেনে নিল। তারপরে আর এই ফলটা খেলে নাকি ক্যান্সারও হওয়ার সম্ভাবনা থাকে, সেজন্য আমরা আর খাইনি, সে রিস্কটা নিইনি। তো আপনাদের সাথে সে কারণে আরও শেয়ার করা বেশি। তো আমরা দেখুন মাটিটা খুঁড়ে হাত দিয়ে ভালোভাবে করে নিলাম।
ঝুরঝুরে।
তারপরে সব ড্রাগনগুলো দেখুন আমরা ছিটিয়ে দিলাম মাটির মধ্যে। তো দেখা যাক চারা বের হয় কিনা, যদি বের হয় সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আর আপনারা বল বলবেন তো যে সত্যি কি গাছ বের হবে না হবে না। আর এই ড্রাগন ফলকে স্প্রে করে ওজন বাড়ানো হয়, আর এটা কিন্তু সত্যি একদম স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। তো আপনারা পারলে এটা খাবেন না। ধন্যবাদ সবাই।